ও মেয়ে, তোকে কিশোরী মন ত্যাগ দিয়েছে। তুই হাঁটতে হাঁটতে একদিন খাদের মধ্যে পূর্ণিমার চাঁদ দেখবি। যেদিন ওই শহর জুড়ে জল জমেছিল, চারদিকে বসন্তর বাতাস, আমার নামে একটা কবিতা নামক উপন্যাস লিখেছিল। আমার লাল কালির পেনটা অনেক দিন পর আবার তার স্মৃতি ফিরে পেয়েছে। গত বৈশাখ মাসে প্রখর তাপে সে সব হারিয়ে ফেলেছিল। ওই কালি দিয়ে লেখা হবে আমার না বলা যত কথা। সব কথা কি অক্ষর করা যায়? গোপন রাতে কবে কোন ভোরের আলোয় কোন কথা কার কানে বলেছি, সে তো আর অক্ষর হয়ে খাতায় লেখা নেই। আমি বলেছিলাম, সে শুনেছিল। কেউ তো কারো নয়, আমার কেউ নয়, আমি কারো নয়। এ কথা কি শুধুই কবিতা, নাকি কোনো এক ঝলসানো চাঁদের হাহাকার?